Hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আজকে আমি আরেকটা রিডিং। আজকের টপিক হচ্ছে Crush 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 crush. দেখো তোমার ক্রাশের Truth feelings কি, একদম ঠিক শুনেছো। দেখো তোমার ক্রাশের Truth feelings তোমাকে নিয়ে, অফকোর্স তোমাকে নিয়ে এবং তার সম্পর্কে কার্ডের মাধ্যমে তোমাদেরকে কিছু জানাবো। হুম ক্রাশের Truth feelings এবং ক্রাশের ব্যক্তিত্ব এবং ক্রাশের মানে টোটালটা সত্যিকারের যেটা সেটা তোমার তোমাকে নিয়ে তার ইন্টেনশনটা কি, ইন্টেনশন কি এবং তার লাইফে কি চলছে এবং সে মানুষ হিসাবে কি, টোটালটা ওভারঅলটা আমি রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? কিন্তু তার আগে কিছু কালকের কিছু কমেন্টের উত্তর দিতে চাই আমি। একজন কমেন্ট করেছে, মনে হয় বাংলাদেশের কেউ হবে, একটা ছেলে, যে এইগুলো বিশ্বাস করবে করবেন না। বিশ্বাস বানান প্রথমে ভুল লিখেছিল, পরে আবার ওটাকে বিশ্বাসটা ঠিক করলো। করবেন না নাকি একটা ভুল লিখেছে, যাই হোক সেটাকে আবার ঠিক করেছে। আমি এখানে থামিয়ে আমি কিছু কথা বলছি ট্যারোটের বিষয়, মানে এগুলো বিশ্বাসযোগ্য না, কিন্তু কিছু কিছু মানুষের একটা বাজে আমি জিনিস দেখেছি, নিজের ধর্মটা সঠিক অন্যরটা ভুল। আমি যেটা করছি সেটা সঠিক, অন্যরা যেটা করছে সেটা ভুল। মানে আমারটা সঠিক, আমার ধর্মটা সঠিক, কিন্তু অন্যেরটা ভুল। অন্যের ধর্ম বা অন্যের জিনিসটা সঠিক ভুল বিচার করার ক্ষমতা মানে এ তোমাকে কে দিয়েছে? মানে আমি যেটা করছি আমারটা সঠিক, অন্যরটা ভুল, অন্যরটা যে ভুল সেই ঠিক ভুল নির্ণয় করার অধিকার তোমায় কে দিয়েছে? প্রথম কথা। আর একটা কথা আমি থামিয়ে বলছি। আচ্ছা, আমি ট্যারো শিখেছি দু হাজার ষোলোয়, হুম দু হাজার ষোলোয় শিখে মানে শেখা স্টার্ট করে শেষ করেছি আড়াই বছর ধরে ওটাকে আমি গিলেছি, ট্যারোটাকে আমি আড়াই বছর ধরে গিলেছি। আমার দু হাজার ষোলোর সার্টিফিকেট। আমি বলতো দিদি সার্টিফিকেট আমি শো অফ করা পছন্দ করি না, আমি সার্টিফিকেটটা ঝুলিয়ে নিয়ে বসে শো অফ করবো, মানে সেই সেই দোকান খোলার মতোটা মনে হয় আমার, সেগুলো আমার ঠিক পোষায় না, তো আমি নিয়ে বসি না, ঠিক আছে? ষোলো থেকে শেখা মানে মানে ওটাকে গিলেছি আড়াই বছর ধরে কন্টিনিউ সেটাকে স্টাডি করেছি বা এখনও কন্টিনিউ করি। মানে আমি আমার মনে হয় যে আমি এখনও পর্যন্ত শিখতে পারিনি, আমাকে আরও ভালো করতে হবে, আমি কন্টিনিউ সেটাকে নিয়ে স্টাডি করি, ঠিক আছে? আর ট্যারোটা কিন্তু ইউরোপ আর ইজিপশিয়ান কিন্তু মিক্সড করা। তাহলে আমরা বাইরের দেশে ঘুরতে পারছি, আমরা বাইরের দেশের কালচারটাকে আমরা গ্রহণ কেন করব না? আমার ধর্ম যদি সঠিক হয় তারটা ভুল কেন? ট্যারোটার মধ্যেও তো অ্যাস্ট্রোর সাথে অ্যাস্ট্রো এবং ট্যারোর প্রচুর মিল। যারা আমি জানি যারা এতটুকু পেটে বিদ্যা আছে, যারা মানে আধ্যাত্মিক নিয়ে চর্চা করে, তারা এগুলো বলবে না, তারা এগুলো কখনোই বলবে না, সঠিক ভুল এগুলো বলবে না, কারণ তারা সেগুলো নিয়ে করে, তারা জানেন। এক মিনিট, আমি যে আমি ভুংচুং বলি না, সেটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ঋষি পরাশর শাস্ত্র, ইংরাজিতে, বাংলায় না কিন্তু। নারী শাস্ত্র আছে আমার কাছে, নারী নারী শাস্ত্র, এই এত রকম বই আমার কাছে, অনেক বই, এখানে বইয়ের পাহাড় রাখা থাকে, দেখবে টেবিলটা ভরে রাখি তো, যখন রিডিং করি রাখি বইগুলোকে চারদিকে রেখে, সব করার জন্য না, রাখার এই পাই না, এখানে বড় সোফা এর মধ্যে রেখে আমি রিডিংটা করি। তা নানা রকম বই আমি পাঠ করে তারপরে একটা সিদ্ধান্তে আসি। আর আমি এই যে রাশি এরকম ডাস্কি কালার, এগুলো কিন্তু সংখ্যা, ট্যারোটার মধ্যে সংখ্যা, যারা রিডিং করে রিডার তারা তো জানে সংখ্যা আছে, এবং চারটে এলিমেন্ট আছে, ফায়ার, ওয়াটার, এয়ার এবং আর্থ, চারটে এলিমেন্ট আছে। সেগুলোকে দেখে এ করে সেই পরিস্থিতি দেখে সাথে ইনটিউশনকে যোগ করে আমি কিন্তু রিডিংটা করি। এত বছর আগে শিখেছি, এখনও কন্টিনিউ শিখছি। আমার এখনও মনে হয় আমি আমি কিছুটা জেনেছি মাত্র, আমার এখনও মনে হয় আমি নিজেকে সব জানতা বলছি না। তো ট্যারোটা আমি রিডিং করি বহু বছর ধরে, ঠিক আছে? তা আমার বক্তব্য, আমার ধর্ম সঠিক, অন্যটা ভুল, সেই বিচারটা তুমি তুমি করার কে? এক মিনিট, হ্যাঁ, তো বাইরে একটু কথা হচ্ছিল, তাদেরকে থামিয়ে দিয়ে এলাম আর কি। তা সেটাই আমার ধর্ম, এখানে আমার আরও কিছু আছে, আমি নাম বলছি না, তারা এরকম বলে আমার ধর্ম সঠিক, অন্য ধর্ম ভুল, এইরকম মানসিকতা নিয়ে কেউ আমার রিডিং দেখবে না আর আমার সাথে কথা বলতেও আসবে না। তাদের কোনো কথার আমি প্রাধান্য দেবো না। তোমার ধর্ম যেমন সঠিক, আমারটাও কিন্তু সঠিক, ঠিক আছে? অন্যের ধর্মের উপর আঙুল তোলার অধিকার তোমার কারণে। আমি প্রত্যেকটা ধর্মকে সম্মান করি, প্রত্যেকটা ধর্মকে আমি সম্মান করি। তো এরকম ভুংচুং কথা কেউ বলবে না। আর একটা কথা, এগুলো যদি ঠকবাজি, মানুষ ঠকাবার বিজনেস, আমি যথেষ্ট সুন্দরী, তুমি দেখো, তোমরা দেখো সুন্দরী না যথেষ্ট, মানে যে কোনো পুরুষকে মোহিত করার মতো ক্ষমতা আমার মধ্যে আছে, কিন্তু অনেক সুন্দরী আমি। যারা অ্যাস্ট্রোলজি থাকো তারা জানো নবম নবমাংশে কিন্তু দ্বিতীয় ঘরে শুক্র এবং চন্দ্রের দৃষ্টি। তো শুক্র চন্দ্র এক ঘরে বা মুখমণ্ডল বিচার করা হয়, শুক্র এবং চন্দ্রের দৃষ্টি কিন্তু দ্বিতীয় ঘরে, তাহলে কতটা এ ন্যাচারাল বিউটি, সুন্দর, মানে যে কোনো পুরুষকে মোহিত করার মতো ক্ষমতা আমার মধ্যে আছে। যদি যদি ওই ঠকবাজির বিজনেস করতাম তাহলে এই আধ্যাত্মিক পথটা আমি বেছে নিতাম না, তাই না? যথেষ্ট সুন্দর, যে কোনোভাবে যে কোনো প্রকারে আমি হেন তেন করে লোক ঠকিয়ে আমি বিজনেস করতে পারতাম, পারতাম না? কিন্তু সেটা আমি বেছে নিইনি। আমি আধ্যাত্মিক পথটাকে আমার এটা জীবিকা অবলম্বন বলো, ভালোবাসা বলো, এইটাকে কিন্তু বেছে নিয়েছি। এখান থেকে যদি আমি আটানা এক টাকা রোজগার করি, সেটা আমি মনে করি ধর্মের পথ থেকে আমি রোজগার করছি। তো ভুংচুং বলার আগে একশো বার ভেবে আমার সাথে কথা বলবে কিন্তু। চলো রিডিং শুরু করছি। ভুংচুং আমি কিন্তু শুনতে রাজি নই। আচ্ছা, গ্রুপ দেবো না তোমাদেরকে, গ্রুপ গ্রুপ দিচ্ছি আমি, গ্রুপ, চলো কালার দেবো গ্রুপ। আজকে হচ্ছে আচ্ছা লাল, লাল কালার আর হচ্ছে ইয়েলো কালার, ঠিক আছে? লাল আর হচ্ছে ইয়েলো। গং গণপতি নমঃ, গং গণপতি নমঃ। এটা হচ্ছে লাল, এটা হচ্ছে ইয়েলো। তো পছন্দ গ্রুপ তোমরা, আচ্ছা গ্রুপ ওয়ান হচ্ছে লাল, লাল বটল, আর গ্রুপ টু হচ্ছে ইয়েলো বটল। পছন্দ করে নাও, লাল আর ইয়েলো। চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখবো যে ক্রাশের, তোমার ক্রাশের ট্রু ফিলিংস কি। আচ্ছা, এটা কিন্তু কারোর পার্টিকুলার রিডিং না, এটা কিন্তু সকলের জন্য রিডিং, মানে করা একটা রিডিং। রিডিং যদি বলে মনে হয় যে আমার সাথে রেজোনেট করছে তাহলে রেখো, আর কারো যদি মনে হয় রেজোনেট করছে না সঙ্গে সঙ্গে বেরিয়ে যাও, জোর করে ফিট করাবার কোনো দরকার নেই, ঠিক আছে? তো শুরু করি, চলো। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। দেখবো তার ট্রু ফিলিংস কি এবং ওভারঅল দেখবো সে মানুষ হিসাবে কেমন, তোমাকে নিয়ে তার ট্রু ফিলিংস তোমাকে নিয়ে এবং সে মানুষ হিসাবে কি কেমন সেটাও দেখবো। অনেকে বলে দিদি আপনি দু একবার দুবার রিপিট করেন, দু তিনবার রিপিট করেন কেন? আচ্ছা, আমরা যখন মালা জপ করি আমরা কিন্তু মন্ত্রকে একটা প্রণবেতে বেঁধে আমরা কিন্তু কন্টিনিউ সেটাকে একই জিনিস কিন্তু উচ্চারণ করি, তাতে কি হয়, শক্তি সঞ্চার হয়, সেটা খুব তাড়াতাড়ি ম্যানিফেস্ট হয়। অনেক গূঢ় বিষয় কিন্তু এগুলো। দুটো, তিনটে, চারটে। তোমার ক্রাশে ট্রুথ ফিলিংস দেখতে আমি দেখিয়ে দেবো, কার চাপ নেই, আশা করছি দেখতে পেলে। এখানে মেজার এসেছে, the moon এসেছে এখানে, সিক্রেটিভ ফিলিংস। তোমার ক্রাশের যেটা ফিলিংস সে চায়, গ্রুপ ওয়ান যারা লাল পছন্দ করেছো, সে চায় যে সিক্রেট একটা হিডেন প্রবল পরিমাণে একটা ভালো লাগা কাজ কাজ করছে এখানে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? ক্রাশ এখানে অনেকে বিবাহিত আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে যারা মেয়েরা দেখছো পুরুষের ক্ষেত্রে সে বিবাহিত তোমার ক্রাশ, কিন্তু তোমার প্রতি তার কিন্তু হিডেন একটা সিক্রেটিভ একটা ভালো লাগা আছে প্রবল পরিমাণে, ঠিক আছে?
এবং সে, সে কিন্তু নানা বিষয়ে চিন্তা ভাবনা করতে ব্যস্ত, মানে সে তার তোমার প্রতি একটা ভালো লাগা কাজ করে, কিন্তু এখানে সেভেন অফ কাপ, এখানে তার সে তার তার অনেক চয়েস বা অনেক ভাবনা চিন্তা, ভাবনা চিন্তা পরিবর্তনশীল, বা ওনাকে বা তাকে হয়তো অনেকে পছন্দ করে এবং সে মানে কনফিউজ, তার মনে হয় যে এগুলো ঠিক কিনা, নানা রকম ভাবনা চিন্তা করে, কন্টিনিউ ভাবনা চিন্তা করে, সঠিক ভুল কোনটা, আদৌ আমি ঠকবো কিনা, মানে এরকম এরকম টাইপের ভাবনা চিন্তা। বা তার, তার অনেক সে অনেকটা ড্রিমার, ঠিক আছে, সে স্বপ্নপ্রবণ, স্বপ্নপ্রবল প্রবণ প্রবল পরিমাণে নারী পুরুষ প্রত্যেকে প্রবল পরিমাণে স্বপ্ন দেখে, তার অনেক স্বপ্ন আছে, এই করব সেই করব, একটা একটা বড় একটা সুন্দর ঘর, হাউস আছে এখানে, ঠিক আছে, বড় ঘর, অনেক অনেক ওয়েলথ, এবং সেখানে সবকিছু থাকবে, ঠিক আছে। কিন্তু এখানে সবকিছুর মধ্যে একটা সাপও আছে, কিন্তু সাপ, স্নেক, স্নেক আছে। স্নেকটা কিন্তু আহ শত্রুতাকে দেখায়, ধোকাদারিকে দেখায়। তো এখানে তার অনেক রকম স্বপ্ন বা এখানে ভাবনা চিন্তা হতে পারে, কোনো নেগেটিভ মানুষকে নিয়ে তার থিঙ্কিং কোনো নেগেটিভ হতে পারে, বা কাউকে নিয়ে তার কোনো পরিবারের কেউ তাকে হয়তো ধোকা দিয়েছে বা দেবে বা এরকম, বা এখানে সেই একটা হিডেন ধোকা দেওয়ার একটা বিষয়কেও দেখাচ্ছে, মানে সে হয়তো লাইফে ধোকা খেয়েছে সেরকম, যে প্রেম ভালোবাসার বিষয়ে আমি ধোকা খেয়েছি, আমাকে আমার নিজের কেরিয়ারটা ঠিক করতে হবে, আমাকে নিজেকে নিজেকে স্টেবল করতে হবে, এরকম এরকম ভাবনা চিন্তা, যে লাভ লাইফে হয়তো আমি ধোকাই খেয়েছি, এবারও হয়তো খাবো এরকম। এখানে কিন্তু ইকুয়াল, এখানে কারোর কারোর ফিলিংস কিন্তু ইকুয়াল, মানে সমান সমান। দেখো এটা সমান সমানকে বোঝাচ্ছে কার্ডকে, কার্ডটা, ঠিক আছে। ওয়াটার, এখানে ইকুয়াল একটা জেনুইন প্রবল পরিমাণে, মানে তুমি যেটা ফিল করো কম বেশি, সেও কিন্তু একই জিনিস ফিল করে, আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। এবং queen of cup, queen of কাপের এনার্জি হচ্ছে কুইন। আচ্ছা, এখানে যারা ছেলেরা দেখছো সেও হয়তো ম্যারিড হতে পারে, বা তোমার কাজ তোমাকে যারা মেয়েরা দেখছো তোমাকে দেখে যে তুমি একদম বিবাহের জন্য পারফেক্ট, পারফেক্ট ওম্যান। আর ছেলেরা যারা মেয়েরা দেখছো তোমার পার্টনার তোমাকে দেখে, মানে যার জন্য দেখছো তোমার Crush তোমাকে দেখে যে তুমি একদম পারফেক্ট। আর যারা ছেলেরা দেখছো তোমাকে সে, সে হচ্ছে তোমাকে মানে ওয়ার্ক প্লেসে তোমার সাথে তারা হয়তো আলাপ, বা সে তোমাকে দেখে যে কিং অফ পেন্টাকলস, তোমার ওয়েলথ ভালো, মানে ভালো পরিবারের থেকে তুমি বিলং করো, তুমি খুব বুঝদার এবং সম্পদবান একজন পুরুষ, এবং অফকোর্স তোমার বিবাহ হয়ে গেছে, খুব ভালো, মানে দায়িত্ববান একটা ম্যাচুয়ার একটা পুরুষ, ঠিক আছে, সে দেখে। এবং যে কিনা নানা প্রকারের ওয়েলথ দিয়ে তুমি তাকে সাহায্য করতে পার আর কি, তোমাকে সে সাহায্য করবে বা এরকম টাইপের, মানে তোমরা মানে কি বলবো আমি, কার এটা যারা আর কি ছেলেরা দেখছো, তোমার যার প্রতি তুমি Crush খেয়েছো সে আর কি তোমাকে দেখে যে তুমি তোমার দায়িত্ববান এবং কর্মঠ দায়িত্ববান একজন পুরুষ এবং তুমি তাকে নানা প্রকারের হেল্প মানে সম্পদ দিয়ে তুমি তাকে হেল্প করতে পারো এবং স্টেবল বুঝদার, একজন বুঝদার ব্যবসায়ী, একজন নেচারের একজন পুরুষ, খুব ভালো স্টেবল একটা পুরুষ কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। সেই পুরুষের একটা এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে আরো ডিপলি এই ট্যারোটের মাধ্যমে দেখবো এবং সাথে আমি বই থেকে বলবো, যাদের বিশ্বাস মনে হয় যে এগুলো হয় না তাদের জন্য বইটা আমি স্পেশালি ইউজ করছি, ঠিক আছে। তাদের জন্য স্পেশালি আমি বইটা ইউজ করব। চলো, one card, only one. Ah judgement, karma, karmic relation হতে পারে এটা, কর্মা, জাজমেন্ট, জাজমেন্টের কার্ড এলো। আর এখানে এসেছে the moon card, কর্ম, আচ্ছা ওয়ার্ক প্লেসে রিলেটেড হতে পারে, কাজের জায়গা থেকে হয়তো আলাপ হয়েছে তোমার তার সাথে, ঠিক আছে। তো এখানে এই জন্য এটা এসেছে এই কার্ডটা। এক minute, judgement, the judgement, justice, judgement, judgement card, judgement card, Saturn, Saturn related কিন্তু এই এই কার্ডটা কিন্তু কর্মাকে। আচ্ছা, সে প্রবল পরিমাণে কর্মঠ নারী পুরুষ এবং কর্মকে প্রবল পরিমাণে প্রাধান্য দেয়, ঠিক আছে, এবং খুব ন্যায়পরায়ণ কিন্তু, নারী পুরুষ উভয় খুব ন্যায়পরায়ণ এবং সত্য কথা বলা, সত্য পথে চলা, সেরকম একটা কিন্তু এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। হ্যাঁ, জাজমেন্ট, জাজমেন্ট কার্ড, এই যে কার্ড, এই কার্ড, এই যে কার্ড, বুঝতে পারছো? এই যে জাজমেন্ট, জাজমেন্ট কার্ড, হুম, দেখিয়ে দিলাম। The the word judgment conjures up fear and guilt in many people. This card, however, converts itself with another aspect of this word, seeking the truth. No more blaming yourself or others. No more excuse. Now is the time for forgiveness and personal freedom. This card asks you to raise up and let patterns and fear fall below you.
Expand your wings and be reward, what a relief it will be. Card বলছে আচ্ছা তোমার তো Crush খেয়ে যে হয়তো তোমাকে প্রপোজ করেছে বা ভাববে, তো আচ্ছা সে যদি তোমাকে একসেপ্ট না করে, বা এই মুহূর্তে আমি জানি না তোমরা তাকে প্রপোজ করেছিলে কিনা, কার্ড বলছে যে এখানে ফগরি ফরগিভ করতে বলছে, মানে ক্ষমা করতে বলছে। সে যদি তোমাকে একসেপ্ট নাও করো, তুমি তাকে ফরগিভ করো। তোমাকে এখানে উইংস, এখানে কিন্তু পায়রা পাখনা মেলেছে, উইংস, এখানে তোমাকে ঊর্ধ্বগামী হতে হবে, তার জন্য তোমাকে ফরগিভ করতে হবে এবং অবশ্যই জাজমেন্ট, এখানে ন্যায়ের একটা বিষয়কে দেখাচ্ছে। কার্ড বলছে তুমি ন্যায় করো, সেও প্রবল পরিমাণে ন্যায় পরায়ণ। এটা কার্মিক রিলেশন হতে পারে, কোনো কারণে কর্মবন্ধনের জন্য তোমার সাথে তার রিলেশন আর কি এই জন্মে তার দেখা হয়েছে। তো কার্ড বলছে ফরগিভ করো, কাউকে তুমি বিচার করতে যেও না, সঠিক ভুলের বিচার তুমি করো না, তুমি নিজের কর্ম নিজে ঠিক করো, এটাই কার্ড বলছে, ঠিক আছে? তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থাকো, সুখে থাকো। টাটা। গ্রুপ ওয়ান, এবার দেখবো গ্রুপ টু, যারা ইয়েলো পছন্দ করেছো, ইয়েলো ইয়েলো হলুদ বটল, দেখবো ক্রাশের ট্রুথ ফিলিংস কি, ক্রাশের truth feelings. Group two, group two, group two, ক্রাশের truth feelings, ক্রাশের truth feelings. আ গরিব বড় লোক চলে এসেছে এখানে। হ্যাঁ, প্রথম কথা তোমার Crush প্রবল পরিমাণে চালাক, চালাক চতুর এক নারী। সে একটা গান আছে না, খালি যায় না তেরা বার, নैनों से करती है শিকার, তু দোধারি তলওয়ার ইয়ার। তরল আছে এই জন্য গানটা গাইলাম। হ্যাঁ, ওই কথা কথা না, কি বলে, बातें है मेरी हथियार, नैनों से करती हूँ शिकार, मैं दोधारी तलवार यार। তরোয়াল। ভীষণ চালাক, ম্যান ওম্যান, প্রবল পরিমাণে চালাক চতুর একজন নারী, কিন্তু ভীষণ চালাক, খুব বুদ্ধিমতী, সারাক্ষণ কিছু না কিছু ভাবতে থাকে এবং ছটপটে, খুব বুদ্ধিমতী, বুদ্ধিমান। তো এখানে ফিলিংস, এখানে ফিলিংস তোমার প্রতি একটা ভালো লাগা কাজ করে, তোমার ক্রাশে তোমার প্রতি একটা ভালো লাগা কাজ কাজ করছে এই মুহূর্তে কাজ করছে। এখানে সেই টু অফ কাপ। এখানে একটা ভালো লাগা ডেফিনেটলি কাজ করে, কিন্তু এখানে একটা সেই পয়সা মাঝখানে কি এসেছে না, মাঝখানে এসেছে টাকা পয়সা। তোমার Crush হয়তো গরিব হতে পারে, তোমরা হয়তো বড়লোক, বা এখানে মাঝখানে পয়সা আসছে, পয়সা রিলেটেড, মানে সে হয়তো প্রবল পরিমাণে না, সে কেরিয়ার ওরিয়েন্টেড, মানে জব ওরিয়েন্টেড, সবসময় কাজকে খুব ভালোবাসে। তোমার Crush কাজকে ভালোবাসে, তার কাছে প্রথম প্রথম হচ্ছে যেটা যেটা হচ্ছে সেটা হচ্ছে কাজ। সে কাজের পর তুমি নিজের কাজকে খুব ভালোবাসে এবং খুব দায়িত্ববান নারী পুরুষ সে, ঠিক আছে? তো সে কাজকে ভালোবাসে, কাজের পর নিজের কাজ, নিজের নিজেকে নিজেকে বৃদ্ধি করতে চায়, নিজের কাজের পর কিন্তু তুমি, দ্বিতীয় অপশান কিন্তু তুমি, প্রথম অপশান তার কাজ। মানে সেই কর্মণ্যে অধিকার, গীতায় যে লেখা আছে না, কর্মর অধিকার, সে কর্মকে খুব ভালোবাসে, নিজের যে যে কাজ করুক, যে যার মধ্যেই আছে, সে নিজের কাজটাকে প্রথম এতে রেখেছে, আর দ্বিতীয়ত সে তোমাকে রেখেছে। এবং এখানে পয়সা নেই, সে প্রবল পরিমাণে পয়সা নেই। আচ্ছা, এমন হয়তো ফ্যামিলি থেকে বিলং করে তোমার Crush, হয়তো খুব হয়তো পোর ফ্যামিলি থেকে বিলং করে, হ্যাঁ, খুব গরিব ফ্যামিলি থেকে বিলং করার একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। এবং সে চায় আমি নিজ ক্ষমতায় নিজেকে একটা জায়গা স্ট্যান্ড করব, সে সংকল্প করেছে আর কি, সে সে নিজের কাজটাকে, এবং এবং তার ভেতরে কিন্তু প্রেম প্রেম ভাবনা যে আসে না তা না, প্রবল পরিমাণে আসে, কিন্তু সে নিজেকে দমিয়ে রাখে, না এই দিকে গেলে হবে না, আমাকে নিজেকে একটা পজিশনে আমাকে যেতেই হবে, নিজেকে একটা জায়গায় দাঁড় করাতেই হবে, করাতেই হবে, নিজের প্রতি নিজে তার প্রবল পরিমাণে সে সংকল্পবদ্ধ। কি অদ্ভুত এনার্জি, দেখো ওটার এনার্জি আলাদা, এটার এনার্জি আলাদা, কিন্তু সে প্রবল পরিমাণে কাজকে প্রাধান্য, সে দায়িত্ব দায়িত্ব দায়িত্ব, আচ্ছা সে নলেজেবল এবং কর্মঠ, কিন্তু নলেজেবল এবং কর্মঠ নারী পুরুষ এখানে তার কাছে সে নিজের ক্ষমতা নিজেকে বৃদ্ধি করতে সে উদ্যত এই মুহূর্তে। ভালো লাগা কাজ করে, সে যে আবেগী হয় না তা না, সেও প্রবল পরিমাণে আবেগী হয়, কিন্তু সে নিজেকে কন্ট্রোল করে রাখে। ফায়ার, আর একটা জিনিস ফায়ারের তো টেন অফ ইগোস্টিকও, সান খুব ভালো তার চার্টে। সানের মানুষরা না খুব অল্পতে সান এবং মার্স মানে মঙ্গল এবং সূর্য যাদের খুব বলবান চার্টে, তাদের কি হয়, তারা প্রবল মানে আমার আছে, সে আমি মানে জুপিটার সব থেকে ইয়ে আবার জুপিটারটা, জুপিটার এবং সান, যাদের সান এবং মার্স বলবান তারা প্রবল পরিমাণে সেন্টিমেন্টাল হয় এবং ইগোস্টিক হয়, খুব ইগোস্টিক, ঠিক আছে? দেখে হয়তো তুমি বুঝতে পারবে না, কিন্তু তোমাকে তোমাকে জবাব তারা দেবেই। যাদের সান মার্স বলবান, যতক্ষণ না তোমাকে জবাব দিচ্ছে ততক্ষণ ওদের ভেতরে একদম কি বলবো সেই আগুনের একেবারে একেবারে ইয়ে তৈরি হবে। মানে তুমি যদি তাকে তার সাথে কোনো কিছু খারাপ করে থাকো, দু বছর পরও তোমাকে সে জবাব দেবে, আর সেটা ভুলবে না, খুব সাংঘাতিক।
ফায়ার না, দুটোই তো ফায়ার এলিমেন্ট। তো ফায়ার এলিমেন্ট যখন তো বলবান হবে তখন তার মধ্যে ফায়ার জিনিসটা কাজ করবে। তো এরকম টাইপের ইগোস্টিক, নিজের কাজকে ভালোবাসে, এবং প্রথম কথা সে খুব পোর ফ্যামিলি থেকে বিলং করে তো, এবং সে জীবনে টাকার কষ্ট দেখেছে, সে মানুষ খুব ভালোভাবে চেনে, সে কারণে না সে তার ভালোবাসা আছে, তার মনে হয় আগে নিজেকে কিছু তৈরি করতে হবে, ছেলে মেয়ে উভয়ের জন্যই বলছি, আগে নিজেকে কোনো একটা জায়গা স্ট্যান্ড করাতে হবে, তারপর আমি প্রেম ভালোবাসা ভালো লাগার দিকে এ করবো। আবেগী হয়ে পড়ে, সে পড়ে না যে তা না, কিন্তু নিজেকে প্রবল পরিমাণে সে কন্ট্রোলে রেখেছে আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? প্রবল পরিমাণে কন্ট্রোলিং এর একটা এনার্জি নিজেকে বশে রেখেছে যে না তোমাকে এরকম ভাবে গেলে হবে না, নিজের মনকে সংযত রেখেছে, দড়ি দিয়ে এরকম টেনে নিয়ে আসে বেঁধে যে না গেলে হবে না। আচ্ছা, এখানে আমি এখান দিয়ে দেখবো আর বই থেকে দেখবো, এখান থেকে দেখবো। আর তার ডিপলি আর কি ফিলিংস, খুব চালাক, খুব চালাক চতুর বাবা। সোর্সের এনার্জি, টেন অফ সোর্স, এই জীবনে অনেক সংঘর্ষ করেছে বাবা, বা সংঘর্ষ করছে। সোর্সের এনার্জি না খুব ইয়ে। চলো এসেছে একটা, এসেছে একটাই নেবো বলেছে, তাই দুটো নিলাম না। সোর্সের এনার্জি খুব সাংঘাতিক, মানে জীবনে অনেক স্ট্রাগল করেছে, জীবনে অনেক কিছু দেখেছে, হয় না যে কেউ বই পড়ে শেখে, কেউ ঠেক খেয়ে শেখে, দেখে শেখে, অনেক কিছু দেখেছে। Ten of swords, ten of nine of swords, ten of swords. এ দেখো কার এটা দেখতে পাচ্ছ? এটা এটা তো এই যে এটা দেখে নাও, যে দিদি উল্টো পড়ছো কিছু সেটা বলবে, সেম না? হুম, Ten of Swords. When the Ten of Swords appears, you've finally high, uh, hit, finally hit rock bottom. You've let other warm, well, walk all over you. Will you play the victim? Is it possible that you love the back, backstabbing, backstabbing and draw, drama, drama too much, too much to move forward without it? If not for drama, what would you focus on? It's time to find out. When the Ten of Swords appears, you've finally hit rock bottom. You've let others walk all over you. Will you play the victim?
Is it possible that you love the backstabbing and drama too much to move forward without it? If not for drama, what world you force on? It's time to find out. Okay. মানে সে জীবনে অনেক ড্রামাটিক, মানে মানে ড্রামাটিক দেখেছে বা তার কোনো ট্রমাও হতে পারে। সে সে সেখান থেকে কিন্তু বেরিয়েছে, সে লড়াই করেছে। মানে প্রথম কথা এটা প্রবল পরিমাণে সংঘর্ষের কাঠ, কিন্তু সে ধোকা খেয়েছে, ধোকা পেয়েছে, সে কিন্তু হারেনি। সে এখানে কিন্তু দেখো ক্লান্ত, মানে প্রবল পরিমাণে ক্লান্ত, তবুও সে কিন্তু বোঝা বইছে, সে কিন্তু হারছে না। সে জীবনে সে কষ্ট পেয়েছে, স্ট্রাগল দেখেছে, মানুষ চেনে এবং অনেক রকম মেয়ে দেখেছে, সে তবু কিন্তু সে কিন্তু হারেনি, সে সেখান থেকে বেরিয়ে এসেছে, মানে বা বেরোতে পারে এবং মানে বেরিয়ে এসেছে। টেন অফ সোর্স, তার ভাবনা চিন্তা, যেহেতু সে প্রবল পরিমাণে অনেক কিছু দেখেছে জীবনে, তার কিছুটা নেগেটিভ তার ভাবনা চিন্তা আছে। কি নেগেটিভ মানে কি, যে জীবনে ওই যে এখানে একটা জিনিস টাকা, সব থেকে বড় জিনিস টাকা। তার কাছে তার মূল উদ্দেশ্য এখন এই মুহূর্তে টাকা হতে পারে, যে জীবনে তার এখন মনে হয় যার কাছে সম্পদ আছে সেই জীবনে সেই জীবনে অনেক নাম যশ করতে পারবে। তার কাছে তার এখন সম্পদ, প্রবল পরিমাণে সম্পদ দরকার, টাকাই সব। তার মূল মন্ত্র এই মুহূর্তে টাকা, যেটা খুব খারাপ জিনিস, কিন্তু সে সে জীবনে মানে কি বলবো অনেক কিছু দেখেছে, তার এই ভাবনা চিন্তা করলে ten of swords, ten of ইয়ে ওয়ান্স, তো এগুলো দেখে দেখে এগুলো এগুলো এই ভাবনা চিন্তাগুলো কখন আসে? কারণ আমরা চারপাশের পরিবেশ যখন দেখি বা আমরা মুহূর্তে মুহূর্তে যখন অপদস্থ হই টাকার কারণে, তখনই তো মানুষ এই জিনিসগুলো এরকম ভাবনা চিন্তা থিঙ্কিং মাথায় আসে। তার এইরকম থিঙ্কিং কিন্তু কিন্তু সে সব রকম বিপদ থেকে কিন্তু বেরিয়েছে। তার তার লাইফে কোনো কিছু শেষ হয়েছে, তার সে কোনো পরিবারের কাউকে তার খুব কাছ থেকে মৃত্যু দেখেছে কারোর, এবং সে হয়তো তার সন্তানের মৃত্যু দেখেছে, বা সে অনেক কিছু হয়তো তার কোনো সম্পর্ক শেষ হয়েছে জীবনে, সে অনেক কিছু দেখেছে দেখেছে দেখার পর তার এখন এই মুহূর্তে মূল মন্ত্র হচ্ছে টাকা। হুম, ভালো লাগা ডেফিনেটলি আছে, মানুষ হিসেবে ভালো, মানুষ হিসেবে খারাপ না, কিন্তু সে জীবনে তার তার একটা একটা পথ চাই, প্রতিষ্ঠা চাই এবং প্রবল পরিমাণে তার সম্পদ চাই। মূল মন্ত্র এখন তার টাকা। মানুষ হিসেবে ভালো, চালাক, চতুর, কর্মঠ এবং দায়িত্ববান। যদি তোমাকে সে কথা দেয় যে আমি তোমার সাথে থাকবো, তো তোমার সাথে সে লং টার্ম থাকবে, প্রবল পরিমাণে কথার দাম এবং দায়িত্বশীল নারী বা পুরুষ, খুব ভালো এনার্জি, কিন্তু তার মূল উদ্দেশ্য এই মুহূর্তে টাকা। তো গ্রুপ টু এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিয়ে, ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে TumpaaTarot ফ্যামিলি সদস্য হয়ে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। Tata group two.